মম হীরা আপুকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, বাস্তবে কি সেটা সত্যি? আপুর জীবনের বাস্তবতার সাথে আমার জীবনের বাস্তবতার কঠিন মুহূর্তগুলো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। খুব কঠিন একটা সময়ের মধ্য দিয়ে আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু আমি ইউটিউবে সেরকম একটা অ্যাক্টিভ থাকতে পারছি না। তবে আজ একটা ভিডিও আপলোড করলাম, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আজ নভেম্বর মাসের এগারো তারিখ, গ্রাম অঞ্চলে কিন্তু অলরেডি শীত শুরু হয়েছে যতটুকু আর কি শুনেছি। তবে ঢাকাতে কিন্তু এখনও শীত শুরু হয়নি। ভোরবেলার দিকে একটু হালকা ঠান্ডা পড়ে, পুরো দিনটাই কিন্তু রোদের অনেকটা তাপ থেকেই যায়। বারান্দায় এসেছিলাম, বাচ্চাদের একটু ফল দিয়েছি, তিনটা আঙ্গুর রেখে দিলাম। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন যে একটু করে ফল আমি রেখে দেই, আর এখানে পাখি এসে সেটা খেয়ে নেয়। আজ চার দিন হয়ে যাচ্ছে আমার ছেলেটার প্রচণ্ড জ্বর। তো আলহামদুলিল্লাহ কালকে রাত থেকে আর সেরকম একটা জ্বর আসেনি, কিন্তু শরীরটা ভীষণই দুর্বল, যেহেতু আমার ছেলের ডেঙ্গু হয়েছে। তো ডেঙ্গু কিন্তু এতটা একটা কষ্টদায়ক অসুখ যা বলার মতো না। তো আল্লাহর কাছে এটাই বলবো যে মহান আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, এরকম একটা অসুখ যেন আর কোনো বাচ্চাদের না দেন। তো আমার ছেলে অনেকটা দুর্বল হয়ে পড়েছে, আর ছেলের সাথে রাত জাগতে গিয়ে এখন আমিও অনেকটা অসুস্থ। তো এর মধ্যে কিন্তু আমি একটা স্যালাইন নিয়েছি, তারপরেও কিন্তু আমার শরীরের কোনো রকমই দুর্বলতা কেটে যাচ্ছে না, কারণ বাচ্চাকে নিয়ে একটা দুশ্চিন্তা ছিল। তো দেখা যাচ্ছে যে পুরো রাত কিন্তু জেগে থাকতে হয়েছে। আর ডেঙ্গু হলে জ্বরের তাপমাত্রাটা এত বেশি হয়, একশো চার প্লাস সবসময় ওর জ্বর থেকেই যেত। তো প্রায় দুই দিন কিন্তু এরকম একটা জ্বরের তীব্রতা ছিল, তারপর কিন্তু ধীরে ধীরে কমে গেছে। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করছি যেন কোনো রকমেই আমার ছেলেকে হসপিটালে নিতে না হয়। হসপিটালে ভর্তি রাখলে আসলে এটা অনেক বেশি আরও কষ্টের। তো খুব বেশি চেষ্টা করছি বাসায় সেবা যত্ন দিয়ে তাড়াতাড়ি সুস্থ করার জন্য। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর এর সাথে আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক ভালোবাসার দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। ডেঙ্গু জ্বর কিন্তু অনেক বেশি কষ্টের। তো আমার ছেলে আমার সামনে, চোখের সামনে কষ্ট পাচ্ছে, এটা দেখে কিন্তু কোনো মাই কখনো সহ্য করতে পারে না। তো দেখা যাচ্ছে রাতে আমি আজ কয়দিন ঘুমাই না, আমার প্রেশারটাও কিন্তু একদম লো হয়ে গিয়েছে। এর মধ্য দিয়ে কিন্তু আমি চেষ্টা করছি নিজেকে সুস্থ রাখার জন্য, এজন্য কিন্তু আমিও স্যালাইন নিয়েছিলাম, তারপরেও আমার শারীরিক দুর্বলতা কোনোভাবেই কাটছে না।
নিজের জীবনের বাস্তবতার সাথে যখন অন্যের বাস্তবতা মিল পাই তখন মনে হয় যে না, আমার মতো এরকম কঠিন জীবন বা কঠিন মুহূর্ত অনেক আপুরাই কিন্তু পার করেছেন। এর মধ্য দিয়েও একটা কথা বলবো, মমহিরা আপুকে নিয়ে অনেক বাস্তব সত্য কথা আছে যেগুলো আজকে আপনাদের সঙ্গে আমি একটু করে শেয়ার করছি। একটা ভিডিও দেখেছি, আপুটার নাম মেনশন করব না, তো কতটা ছোট মনের মানুষ হলে এসব কথা বলতে পারে সেটাই বলবো। অসুস্থ শরীর নিয়েও প্রতিটা কাজ কিন্তু নিজ হাতে করতে হচ্ছে। সকাল থেকে সারাটা দিনই কিন্তু এভাবে আমাকে চলতে হচ্ছে। এর মধ্য দিয়েও কিন্তু বলবো যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটাকে ঘরে রেখে যেন আমি এভাবে চিকিৎসা করে সুস্থ করতে পারি। রান্নার সব কাজ শেষ করেছি, গোসল করেছি, তারপর নামাজ পড়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার জায়নামাজ রাখার স্ট্যান্ড। তো উপরে কিন্তু কোরআন শরীফ রাখার জন্য এটা করে দিয়েছে, তবে এটা এতটাই হালকা যে এখানে কিন্তু কোরআন শরীফ রেখে দিলে হয়তো বা বেশ কিছুদিন পরেই ভেঙে পড়ে যাবে, যার জন্য আর কোরআন শরীফ রেখে দেই না। আর যে জায়নামাজটা আমি সবসময় ইউজ করি সেটা কিন্তু একদম উপরেই রেখে দেই, তাহলে আমার এখান থেকে নিয়ে নামাজ পড়তে সুবিধা হয়। অনলাইনে যতটা সুন্দরভাবে দেখায় আসলে কিন্তু অতটা মজবুত না, তারপরে একটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখতে পেরেছি। এখানে কিন্তু আমাদের সবার জায়নামাজ আলাদা করা, তো আমার ছেলের জন্য আছে, আমার মেয়ের জন্য ছোট্ট একটা জায়নামাজ আছে, আর আপনাদের ভাইয়ের আছে। আর আমি যেটা ব্যবহার করি সেটা সামনেই রেখে দেই। আপনার জীবনে যখন বিপদ আসবে আর আপনি যখন অসুস্থ থাকবেন তখন কিন্তু আপনি অনেক বড় অসহায়, সেরকমটা আমিও। এখন আমার নিজের শরীর ভালো না, আমার ছেলে অসুস্থ, খুব বেশি অসহায় মনে হয়। তো এই মুহূর্তটা মনে হয় যে কেউ যদি সাপোর্ট করতো, তো এই সময়টা যদি কেউ একটু খোঁজ খবর নেয় তাও কিন্তু মনটা অনেকটা হালকা হয়ে যায়। তবে আমি এই কঠিন মুহূর্তগুলো সবসময় একা একা পার করেছি। আর যখন আমার আম্মু সুস্থ ছিল, ভালো ছিল, তখন আমার আম্মু কিন্তু ছুটে চলে আসতো। এখন আর তার শরীরে সেরকম একটা শক্তি নেই এই সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমার পাশে এসে দাঁড়ানোর। আমার মতোই অনেক আপুরা আছেন যারা শহরে বাসা ভাড়া নিয়ে থাকেন, আর যখন বাচ্চারা অসুস্থ হয় বা নিজে অসুস্থ থাকে তখন এরকম কঠিন সময়গুলো পার করেন। তো আমার মতো কিন্তু তারাও বুঝবে যে আসলে এই কঠিন সময়গুলো পার করার সময় তখন নিজেকে কতটা অসহায় মনে হয়। তাই আমি মনে করি একজন মানুষকে নিয়ে সমালোচনা করার আগে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো মমহিরা আপু শ্বশুরবাড়িতে যায় না কেন সেটা নিয়ে কিন্তু একটা আপু অনেক রকমের কথা বলেছেন। তো আমি এটাই বলবো যে আসলে সেটা তার হচ্ছে ব্যক্তিগত বিষয়, তো কারো ব্যক্তিগত বিষয় নিয়ে হস্তক্ষেপ করা আমি মনে করি একদমই ঠিক না।
মমহিরা আপুকে নিয়ে আসলে এখন কথা বলা উচিত না, তবে আমি যখন আমার বাস্তব জীবনের সঙ্গে কোনো মানুষের জীবনের মিল পাই তখনই কিন্তু মনে হয় যে না, আসলে বাস্তবতা কিন্তু অনেক কঠিন। তো সেক্ষেত্রে আজ মমহিরা আপুকে নিয়ে বলছে, কাল আমাকে নিয়ে বলবে না, এমন কোনো কথা নেই। তো তার আগেই আমি বলি কিছু আপুদের উদ্দেশ্যে, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আসলে হস্তক্ষেপ করা কিন্তু ঠিক না, কারণ যারা যেরকম থাকে তারা সেরকমই থাকুক না কেন, আপনাদের তো কোনো সমস্যা নেই তাতে। একজন মানুষকে নিয়ে সমালোচনা করার আগে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অবশ্যই জানতে হবে। আর হাজার হাজার লক্ষ লক্ষ আপুরা আছেন যারা স্বামী সন্তান নিয়ে ভাড়া বাসায় থাকেন, বছরে কিংবা মাসেও তাদের শ্বশুরবাড়িতে যাওয়া হয় না। তো অনেকে আছেন একেবারেই যান না। তো এক্ষেত্রে আমি মনে করি আলোচনা সমালোচনা করার কোনো দরকার নেই, কারণ শ্বশুরবাড়ির ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। তো যেখানে ভালোবাসা থাকে না সেখানে কিন্তু সবাই সেখান থেকে দূরে থাকতে চায়। আমি মনে করি আমাদের বর্তমান সমাজ জীবনে একশো জনের মধ্যে বিশ জন আছেন যারা হচ্ছে অনেক বেশি ভাগ্যবতী, শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই ভালো, সবাই মিলেমিশে কিন্তু একসাথে সংসার জীবন পার করছেন। আর বাকিদের কথা বলবো, হয়তোবা হাজব্যান্ডের কর্মের কারণে তাদের বাইরে থাকা হয়, কিংবা অনেকে আছেন যারা প্রবাস জীবনে আছেন, আবার অনেকে আছেন ফ্যামিলিগত সমস্যার জন্য একেবারেই শ্বশুরবাড়িতে যান না। তো এক্ষেত্রে কিন্তু সবার জন্যই এটা আমি মনে করি যে আলাদা আলাদা একটা বিষয়। তো এক্ষেত্রে একজনকে নিয়ে সমালোচনা করা ঠিক না। ইউটিউবে আমরা যারা কাজ করছি, আমি মনে করি আমরা সবাই একটা পরিবারের সদস্য। তাই একটা পরিবারের সদস্য হিসেবে সবার প্রতি দায়িত্ব, ভালোবাসা এবং সবার জন্য সবার প্রতি কিন্তু একটা আন্তরিকভাবে দোয়া থাকা দরকার। কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে এখানে এসে অনেকে আছেন যারা কারো যদি একটু ভালো দেখে তাহলে কিন্তু সেটা মেনে নিতে পারে না। তো দেখা যাচ্ছে আমরা দশজন একসঙ্গে কাজ করছি, একজনের ভিডিওতে যদি ভালো ভিউজ হয় তো সেক্ষেত্রে কিন্তু আর দুই একজন হয়তোবা আছেন যারা জিনিসটা পছন্দ করেন না, বাকিরা হয়তোবা পছন্দ করেন বা ভালো হিসেবে দেখেন। তো আমি মনে করি যে সবার প্রতি সবার একটা ভালোবাসা থাকা দরকার, আর হিংসা না রাখাই ভালো। হিংসা কখনোই কিন্তু ভালো কিছু দেয় না, অন্যের ভালো চাইলে নিজের ভালো হয়, এটাই হচ্ছে বাস্তবতা। জীবনের কঠিন সময়গুলো যখন আপনি একা একা পার করবেন, তখন যদি আপনার পাশে কেউ না থাকে তাহলে কিন্তু আপনারা সেটা কিন্তু সারা জীবনের জন্য মনে রাখবেন। ঠিক প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই। আমার কাছে মনে হয় যে মমহিরা আপু তার শ্বশুরবাড়িতে যায় না, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। হয়তোবা শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে তিনি কষ্ট পেয়েছেন, ভালোবাসা কম পেয়েছেন, এজন্যই তার যাওয়া হয়নি। কিংবা হয়তোবা ভাইয়ার কর্ম যেখানে সেখানে থাকা হয়, বাচ্চার পড়াশোনা যেখানে সেখানে থাকা হয়, ছুটি সেরকম একটা থাকে না, তো বছরে দুই একবার ছুটি থাকে, এজন্যই হয়তোবা তার যাওয়া হয় না। তো এটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আমরা কেন আলোচনা সমালোচনা করে viral হওয়ার চেষ্টা করব।
তো আমি মনে করি একজন মানুষকে নিয়ে ভালো কিছু বলে viral হওয়া উচিত। তো একজন মানুষের খারাপ সমালোচনা করে viral হওয়ার ভিতরে কোনো সার্থকতাই থাকে না। আমি যখন ইউটিউবে কাজ করিনি, ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তো মাঝে মধ্যে হয়তো বা দুই একটা ভিডিও দেখতাম, আর মমহিরা আপুর ভিডিও আমার সামনে আসলে হয়তো বা দেখা যাচ্ছে যে অন করে দেখতাম। সেদিক থেকে তার কথাবার্তা এবং ভিডিও এবং তার প্রতি শ্রদ্ধা থেকে আজ এই কথাগুলো বললাম। একটা মানুষ কখনোই কিন্তু সবার প্রিয় হতে পারে না। তো মমহিরা আপুকে আমার ভালো লাগে, হয়তো বা অন্য কোনো আপু আছেন যারা একদমই পছন্দ করেন না। তো তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে মমহিরা আপুর চামসা কিংবা হচ্ছে মমহিরা আপুকে নিয়ে দালালি করছি এরকম মন্তব্য প্লিজ কখনোই করবেন না। আমি একটা আপুকে আমার ভালো লাগে তার সম্পর্কে বলেছি। এমনও হতে পারে যে যারা মমহিরাকে পছন্দ করেন না এই আপুদের মধ্যেও কিন্তু হয়তোবা আমার পছন্দের আপু থাকতে পারেন। তো আমার ভিডিওটা দেখে খারাপ কোনো কমেন্ট করার দরকার নেই, কারণ আমার জীবনের বাস্তব মুহূর্তগুলোর সাথে আমি আপুর জীবনের বাস্তবতা খুঁজে পেয়েছি, যার জন্য কিন্তু আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয়টা আলোচনা করলাম। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। চাইলে চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এখানে আমার ছেলে মেয়ের জন্য একটু নাস্তা রেডি করে নিলাম, আর আপনাদের ভাইয়ের জন্য একটা চা রেডি করে নিয়েছি। তো হাই ব্লাড প্রেশারের জন্য এই চাটা সে খেয়ে থাকে, এটা খেলে তার প্রেশারটা আর কি নিয়ন্ত্রণে থাকে। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।